গত সপ্তাহেই কলকাতায় পা রেখেছেন কেন্দ্রীয় পঞ্চায়েত প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে জোর কদমে চলছে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রয়াস। কালীঘাট থেকে ব্যারাকপুর ১০০ দিনের কাজ থেকে বিভিন্ন আর্থিক খাতে শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে।
जहां कमियां मिली हैं उन कमियों को सरकार दूर करे। ये एक परिवार की पार्टी नहीं है, एक जाति की पार्टी नहीं है, ये पूरे समाज की पार्टी है और इस पार्टी में बहुत सारा कार्यकर्ता अर्जुन बना बैठा हुआ है।
বুধবার ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে গারুলিয়া বিকশিত ভারত সংকল্প সভায় হাজির হন প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি। গারুলিয়া কাঙালি ঘাট পরিদর্শনও করেন তিনি। খতিয়ে দেখেন গঙ্গা ভাঙন কবলিত এলাকা, কথা বলেন স্থানীয়দের সঙ্গে।
हम लोग के यहाँ पे घर गिरा हुआ मैक्सिमम 3-4 महीना से बेसी हो चुका है। बोला गया घाट बनाने के लिए तो नवंबर ठंडा जब स्टार्ट होगा तो बनेगा।
कब से रहते हैं?
कब से रहते हैं, बहुत पीढ़ी रह रहे हैं हमारे।
आज मंत्री जी आए, क्या बोला?
आज मंत्री जी आए हैं, बोले हैं कि जिला अधिकारी से बात किया जाएगा, उसके बाद यहाँ पे घाट बनाने की व्यवस्था है जो वो की जाएगी।
তার সঙ্গে উপস্থিত ছিলেন ব্যারাকপুর জেলার পর্যবেক্ষক প্রবাল রাহা, সভাপতি মনোজ ব্যানার্জি, সহ সভাপতি দেবকুমার ঘোষ, জেলার সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃত্ব।
ভোট আসলেই এসব সাধ্বী জ্যোতিপতিরা চলে আসেন প্রতিশ্রুতি দিতে। সামনে ভোট, প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা আশায় থাকব যে উনি ভোটের আগেই প্রতিশ্রুতি পালন করবেন।
আদিবাসী গৌরব দিবস অর্থাৎ ১৫ই নভেম্বর বিকশিত ভারত সংকল্প যাত্রার সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর দেশের বিভিন্ন প্রান্তে তা ছড়িয়ে পড়েছে। বুধবার শহর দুর্গাপুরে পৌঁছয় সংকল্প বিকাশ যাত্রার গাড়ি। কেন্দ্রীয় প্রকল্পের সুযোগ সুবিধা বিশিষ্ট বিশেষ এই গাড়ি এসে পৌঁছয় দুর্গাপুরের মানুষের দোরগোড়ায়। দুর্গাপুরের নতুন পল্লীর মাঠে আয়োজন করা হয় কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের তরফে। উপস্থিত ছিলেন দুর্গাপুরের বিজেপি সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া।
মোদিজির একই কথা, justice to all, appeasement to none. Swasthya Sathi card থাকা সত্ত্বেও সেটা ইমপ্লিমেন্ট করতে পারছে না। তাদের নিজের ঘরের গয়না গাটি, ঘর বাড়ি, হ্যাঁ, নিজের গরু ছাগল, হ্যাঁ, নিজের চাষের মাটি সব বন্ধক রেখে বা বিক্রি করে তারা নিজের ট্রিটমেন্ট করছে।
কেন্দ্রের পরিচালিত ক্যাম্প একেবারে হাতের কাছে পেয়ে পাশাপাশি কেন্দ্রের একাধিক প্রকল্পের সুবিধা পেয়ে কার্যত খুশি আমজনতা।
আমার ব্যবসার জন্য তানসেন বিজনে আমার ওষুধ দোকান আছে, প্রধানমন্ত্রী কেন্দ্র, ঠিক আছে, যেখানে ওষুধটা 80% কমে পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, গরিবদের জন্য ওই দোকানটা আছে। সেখানে লোনের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, সঙ্গে সঙ্গে পেয়ে গেছি।
যদিও এই সমস্ত আয়োজন দেখে কটাক্ষ করতে পিছপা হননি বিরোধীরা।
দুয়ারে সরকারের কপি করে তারা মানুষের কাছে পৌঁছেছে, লজ্জাজনক ব্যাপার।
যারা কেন্দ্র সরকারের যোজনার টাকা 100 দিনের টাকা দিতে পারে না, গরিব মানুষের টাকা দেয় না, তারা পাগলের মতন এসব কেন করে বেড়াচ্ছে?
চলুন কাঁকসাতে, চলুন দুর্গাপুরে 30 নম্বর ওয়ার্ড, 28 নম্বর ওয়ার্ড, একদম আমি বাড়ি বাড়ি গেছি। তারা উজালা গ্যাসের পারমিশন কানেকশান পাওয়ার পরও আর গ্যাসের সিলিন্ডার কিনতে পারছে না। India is dying, India is crying. Bharatvarsha কাঁদছে, বিকশিত নয় ভারতবর্ষ।
ভোট আসছে, এরকম কত প্রচার দেখবেন, সবে তো শুরু হয়েছে। ভোট আসছে, এখন অনেক খেলা তারা দেখাবেন।
শান্তনু আচার্য, জ্যোতির্ময় চক্রবর্তী ও রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.